আপনি কোনো কিছু যদি গায়ের জোরে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তার সব দায় দায়িত্ব আপনার, দেশের মানুষ তা গ্রহণ করবে না। যারা এই সমস্ত মুনাফিকি করে তাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। বন্ধুগণ, এটা ইসলাম ধর্ম নয়। ইসলাম ধর্ম যে আমি বললাম সেটা একটি ইসলাম ধর্ম। সেই জন্যই আজকে নতুন একটা সুযোগ সৃষ্টি হয়েছে। এই সুযোগটা হচ্ছে যে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ তৈরি করব। অর্থাৎ আমি আমার ভোট দিব, যাকে খুশি তাকে দিব, তাই না? ভোটটা দিব, যাকে খুশি তাকে দিব, এবং তারা নির্বাচিত হয়ে একটা পার্লামেন্ট গঠন করবে, একটা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। আমরা ওই এমপিকে ভোট দিয়ে এমপিকে ভোট পাঠাবো, তো তারা আমাদের কথাগুলো বলবে, তাই তো ভাই নাকি? তো আজকে এই একটা সুযোগ আসছে, আমরা সঠিক মানুষটাকে ভোট দিয়ে, সঠিক দলটাকে ভোট দিয়ে আমরা পার্লামেন্টে পাঠাই, যারা আমাদের কাজ করবে, যারা জনগণের কাজ করবে। আমরা এই সরকারকে খুব পরিষ্কার করে বলে দিতে চাই যে দীর্ঘ 9 মাস আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়ের জোরে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তার সব দায় দায়িত্ব আপনার, দেশের মানুষ তা গ্রহণ করবে না। আমরা যদি জোর করে এনে আমার পিয়ার চাপাই দিবা চাই, পিয়ার বুঝেন? বলেন না ভাই, বুঝেন নাকি? পিয়ার মহা বুঝি না, আমরাও বুঝি না ভাই। আমি চেষ্টা করে জানছি পিয়ার হচ্ছে প্রপোর্শনেট রিপ্রেজেন্টেশন ইংরেজি, বাংলাটা হচ্ছে আনুপাতিক প্রতিনিধিত্ব। কিছু বুঝলেন? মই কিছু বুঝিনি, সত্যি কথা কথা। আমরা এটার সঙ্গে সম্পর্কিত নই, এটা আমরা চিনি না। আমরা দীর্ঘকাল শত বছর ধরে ভোট দিয়ে আসতেছি। মোর এমপি ক্যান্ডিডেট একজন দাঁড়াবে, তাকে তার মার্কা দেখে আমি ভোট দিব, তাই না? এটা তো হয়ে আসছে। কেউ দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা, তাও নৌকা তো নৌকা, তাও ধানের শীষ ধানের শীষ, তাই না? যাকে পছন্দ হবে তাকে ভোট দিব। ইমরান কথা না, ওটা হবে না হয়। আমরা দলকে ভোট দিব এবং সে দল ঠিক করবে কে এমপি হবে কে এমপি হবে না। তো বন্ধুগণ, এই সিস্টেমটা, এই ব্যবস্থাটা আমরা পরিচিত না। আমরা বলছি এটা আমরা গ্রহণ করবো না। পরে পার্লামেন্টে আলোচনা করে জনগণকে এটা শিক্ষিত করে তারপর দেখা যাবে পিয়ার। না, জামাত ইসলাম এখন বলতেছে ওটাই করিবা হবে, ওটা না করলে নাকি ভোট হবে না।